6 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে তুমি ইউজ করতে পারবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Moriom হচ্ছে কি একটা ইয়া কিনছে, একটা মেহেদি কিনছে, মানে মেহেদির ব্যবহার বিধি তিনটা কো
একটা না তিনটা।
ইন্ডিয়া মেহেদি,
কি মেহেদি দেখি নিয়ে আসো দেখি।
তিনটা নিচে 300 টাকা। মানে কি জানি মেহেদির নাম, অর্গানিক
অর্গানিক
অর্গানিক মেহেদি।
মেহেদি। এই মেহেন্দির জন্য কালকে পরশু দিন অর্ডার দিছি বুঝছো, কালকে আমি বারবার জিজ্ঞেস, তুমি কি সত্যি দিছো, ঠিকানা ঠিক করে দিছো? রাতে আবার জিজ্ঞাসা দিছি দাঁড়িয়ে মুখে কাজা না হলে না হোক।
যে পেজ থেকে মেহেদি আনা হয়েছে ওখান থেকে মরিয়মকে thank you দেওয়া হয়েছে এবং কি লম্বা চড়া একটা চিঠি দেওয়া হয়েছে, সেটাই আমরা সবাই পড়তেছি।
Moriom হলো চিঠি পত্র যেতে স্যার, এই মেহেন্দি হলো আইনে।
কি এটা মেহেদি?
হ্যাঁ
অর্গানিক মেহেদি
তিনটা কি মিক্স করে দিতে হয়?
না না একটাই,
হ্যাঁ,
লাগবো, তিনটা বোঝো না, ও তো এই আন থেকে দুটো দুটো দেয়।
মানে
ও মানে তিনটাই লাগবো। ও
তিনটা 6 মাসের মধ্যে শেষ করতে পারবো। এই দিতে লাগে দেবো তিনটা, তাই না
দুই
তাই না?
Moriom?
পায়ে দুই হান, হাতে এক খান।
এটা কি এই যে দেখো যে ছোটটা উঠছে, ছোটটা উঠছে কেমনে,
এটা মেহেদি পাপা। হ্যাঁ পাপা,
ও মেহেদি
ছোটটা উঠতেছে কেমনে বাইয়া বাইয়া।
হ্যাঁ
আচ্ছা তোমার ফ্রেন্ড ড্রেস দিল, দেখি তোমার ফ্রেন্ড কি ড্রেস দিছে।
এই মান্নাত হচ্ছে প্রথম জন্মদিনে প্রথম উপহার পেয়েছে।
ও ইউজ করার আগে শোনো,
জন্মদিনের উপহার, আমি ভাবছি ঈদ উপহার।
না এটা জন্মদিনের উপহার, জন্মদিন
এটা জন্মদিন, এটা ওটা দেয়া বলছে যে হ্যাপি বার্থডে, তাকে এটা কি উপহার দিল
আচ্ছা আমি তো শুনি নাই ভাই, আমি জানি না, আমি শুনি নাই।
এটা বাইরে থেকে দিয়ে গেছিল উপহার।
না? ও আসছে, আমি ভাবছি যে আমার ডাক দিতে আসছে, গেছি পরে মান্নাত খুলেছিল, মান্নাত দিয়ে হ্যাপি বার্থডে, মান্নাত দিচ্ছে ঠিক করে।
মানে তার থাকলে শিক্ষা করা কেন দেখো জানতে মোরা দেখে মোরা তার মাও।
ডরায়
ড্রেসটা সুন্দর আছে।
হ্যাঁ
জামাল বস্ত্র বিতানের ড্রেস। এই যে নতুন ব্যাগ বের করছে জামাল বস্ত্র
লাগবে না।
জামাল বস্তু না তো ই
বিতান।
হ্যাঁ
কি
জামাটা আবার সেলারও আছে একটা,
জামাল বস্ত্র বিতান।
ও দেখো নাম
ট্রাউজারটা
এই দেখো জামাল
চেঞ্জ,
সুন্দর, সেই লেভেলের
বস্ত্র বিতান।
হ্যাঁ, আমাদের ট্রাউজার আছে।
কো নাম চেঞ্জ দেখছো?
নাম চেঞ্জ কই,
ট্রাউজারটা কিনতে আরো 2 বছর সময় লাগবে।
হ ওই যে
তুমি দেখো কি লেখা দেখো তুমি
ব্যাগ চেঞ্জ।
নাম চেঞ্জ, তুমি ভালো করে পড়ো।
চটপট পড়ার আগে। এটা কি ডিজাইন?
তুমি ভুলে গেছো নাম দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
জায়দা
এটা সালোয়ার আছে,
জায়দা বক্স বিতান।
বক্সের ভিতরে আছে।
হ্যাঁ
এই মানে তো গায়ে লাগবো,
হ্যাঁ পারফেক্ট।
জামাটা সুন্দর হয়েছে, জামাটা একদম মান্নাতে লাগবো।
দেখিয়ে দে, তার দিয়ে দেবো।
আর ট্রাউজারটা
ওই তো কয় তোর ঈদ হয়ে দেবো।
মান্নাতের একটা আছে না, ওটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো মেন।
হ্যাঁ মানাদের খালাও তো জামা দিছে দেখছিলাও?
আমি যেটা এটা বিকালবেলা কিনবো।
না
এবার তোমার খালামণি যেটা দিছে সেটা দেখাও,
আমি শুনলাম, দেখো
আমি গরিব মানুষ, আমি শুনলাম
যাও মনে দেখাও, নিয়ে আসো, দেখো তোমার বাবা। আমার মেয়ে সব নতুন নতুন জিনিস স্টিলের আলমারিতে রাখে, আর যেটি একটু পুরান হয় এটি রেখে দেখার কাঠের আলমারিতে ফিকে ফিকে, ওটির কোনো জাতপাত নাই।
তো এটা রে রং ড্রেস।
হ্যাঁ
দেখে ভালো লাগছে,
হ্যাঁ
ফুলানো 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 ফুলানো।
এই কালারটাই ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে। আর আমার এই সাইডের ফুলটা ভালো লাগছে, এক সাইডের ফুল,
Moriom একটা ড্রেস পরেছিলাম না ইয়ের মধ্যে,
দুই সাইডে এক সাইডে আছে।
হ্যাঁ, এক সাইডে ফুল আছে, এটা পরছে জমের বড়।
হ্যাঁ একটা ফুলানো পড়তে পড়তে সিরিয়াস লাস্ট টানা নিয়ে টানা কামার সেলাই করে দাও।
এই সাইডের ফুলটা, এই যে এক সাইডে ছিল না, ডিজাইন ভালো লাগছে আমার।
কিসে তোমার কি লাগবে Moriom? তোমার মেহেন্দি রাইখা আসো।
মেন যখন
মেহেন্দি রেখে আসো। আল্লাহ গো দিছে কান।
আহারে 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 আহারে,
আর ও কানলাই না, আর খালি তাই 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 মামা বাড়ি যাই।
হয়ে যাচ্ছে।
এই যে
নগদ ঠান্ডা করে ফেললো তাই তাই দিয়া।
ও ঘুমের কথা যদি আওয়াজ করে কানতাছে, দৌড় করে আসে রাত তাই জানে লেগা।
হ্যাঁ, আর ইয়া আপনার সাথে তাই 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 মামা বাড়ি যাই পর্যন্ত বুঝতে হয়, পরে আর বুঝতে হয় না।
না, এই যে তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, এতটুকু বোঝা যায়।
পরে সাতটার কথা তাইলে হ্যাঁ মামি ওই
তারপর কি? হ্যাঁ
লাঠ মামি এলো লাঠি নি।
মামি লাঠি দিয়ে
এই যে ও আপনি তো অনেক বড় হয়ে গেছে।
এই কবিতা ও সারাদিন গাইব।
হুম।
মামি তুমি ঠিক আছো?
এত টাইম না দৌড় ধরে গেছে।
এই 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 খোঁচা লাগছে গো, এটা খোঁচা দিও না, ফালা দাও ফালা দাও, বাইরে ফালা দিয়ে আসো যাও। না রাখা দাও, সবকিছু রাখা দাও। দেখছো দেখছো শপিং দেখছো তোমার শালির জুতা তো থুয়েছে তোমার শালির বাসায়, মানাতের জন্য কিউট একটা জুতা আছে
হ্যাঁ জুতা তো কার জুতা?
এই জুতা তো রাখ না না
না তোর বাসায় রয়েছে।
বাসা তার ঢাকা না, যেতে 1000 টাকা ভালো লাগবে না।
2 মিনিট সময় লাগবে।
এই ঈদের দিন সকাল গোসল করে যায় আর পাতায়
পাদাও। ওকে, সব ভালো থাকেন।
এবার আমি অনেকটি পাবো।
বম।
আজকে ইফতারিতে বলছি একটু খিচুড়ি রান্না করব, ডাল ছিল না, শুধু এক ডাল আনতে পাঠায় কত কিছু নিয়ে আসছি, ধনিয়া পাতা, শসা।
এখানে কয় টাকার বাজার জানেন?
আমি তো জানি না কি আমার জিনিস ফেলেছি, আমি এত কিছু জানি না।
800 টাকার, 800 টাকার জিনিস।
তেল, ডাল, ইসবগুলো ভুসি, তেল,
আরেকটা জিনিস আছে 200 টাকা আমের টিএমসি
তারপর চিনি।
গরম
চিনি ফাটান না গে?
হারানো খাইতে খাইতে গেছে হারানো না বলতে ইয়া অন্য জায়গা আসলো না তলায় অন্য তার দিকে
হ্যাঁ, এটা খোলস কেমনে রাখ বলো, ধর এটা ভিজা
খাইতে না লাগে।
আর ওটি উদিস সমান সমান দিস, গাল খাইস না। ধর যেটা নে, হ্যাঁ এটা নে, এটা নে, ট্যাগ নে,
এই রাখেন
ওটা ওখানে রাখ, কমনে রাখ, কমনে রাখ,
দেখি। মধু মধু মধু
ধর এটা নে,
খেজুর কিন্তু নাই আগে।
কমায় নে একবারে।
এটার মধ্যে বুঝলাম না, এটার মধ্যে বুঝলাম না,
হ্যাঁ,
এটার মধ্যে বুঝলাম।
1 কেজি চাল ছিল, অনেক দিন আগে আনা হয়েছিল। তো আজকে পোলাও চালের খিচুড়ি খাবো, ইলিশ মাছ ভাজা দিয়ে। ইলিশ মাছ ভাজা মানে ডালে চালে রান্না করবো, পরে ইলিশ মাছ ভর্তা এগুলো দিয়ে খাওয়া হবে। তো কী কী ভর্তা বানাই সেটা পরে দেখবো, কিন্তু আগে খিচুড়ির জন্য খিচুড়িটা আগে বসাই দিয়ে নেই, কারণ সময় একদম কম আছে।
আধা ঘন্টা তোমার 40 মিনিট,
বাজে কটা?
40 মিনিট টাইম।
আর 40 মিনিট টাইম আছে, 40 মিনিটের মধ্যে সব রেডি করতে হবে।
খেয়েছি নাই, চাকু নেই, চাকু।
মান্নাত আসো,
ও দিলে ভিডিও বানাবো।
ঝটপট খিচুড়ি রান্না করব। আর আগে রান্না করা উচিত ছিল, বাচ্চাকে খাওয়াইতে গেলাম, ওইখানে লেগে গেল আধা ঘন্টা। 5টা বাজে ওইখানে খাওয়াইতে গেছি, 20-30 মিনিট ওইখানে লেগে গেছে। বুঝলেন তো বাচ্চা মানুষ খাওয়াইতে গেলে কি হয়। মান্নাত অল্পই দিব, ও জিনিসটা তলামলা দেয় না, খাইতে পারে না তারা, বেশি দেবো না। তাদের কাছে এটা ঘ্রাণ খুবই বাজে লাগে। কারণ হলো মানে ফাঁকি খাওয়ার অভ্যাস তো, মানে প্যাকেট এটা খায় সবসময়ের জন্য, তার জন্য হলো এটা খাওয়া হয় না। আস্তটা রয়ে যায়, আস্তটা হলো আবার আমার লাগে, গরম পানি যখন করে খাই তখন লাগে আমার, কারণ প্রতিদিন রাতের বেলা গরম পানি খাওয়া লাগে আমার। এখন যে পরিমাণে ঠান্ডা পড়ছে গ্রামের বাড়িতে, সে মানে রাতের বেলায় যে এখন থেকে পড়া শুরু করছে, মানে সন্ধ্যা রাত্রে তো ফ্যানও ছাড়া যায় না, আর ভোর রাতে কাপড় একটা জায়গা এই করার লেগা।
Moriom, তোমার আম্মুকে পারবে 40 মিনিটে খিচুড়ি আর মাছ ভাজতে? তোমার কি মনে হয়?
পারবো।
মান্নাতের কি মনে হয়? মান্নাত, এ মান্নাত, তোমার কি মনে হয়?
আমার তো মনে নেই কি মনে হবে।
বুঝে গেছে।
মরিচ দিলাম, আর হলুদ দিতে বেশি দেবো না, গন্ধ করবো আমার বোনে খাইতে পারবো না পরে।
মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, আদা দিলাম, রসুন দিলাম, নাড়া দিলাম, পরে হলুদ দিলাম, পরে দিলাম, পরে রান্না হয়ে গেল।
শুরু হয়ে গেছে আমার কাশি।
পরে
আল্লাহ জানে কেমন হয়, ঝটপট করে রান্না।
খাসির ডিম, মুরগির ডিম, দাওয়াত দিলাম অগ্রিম,
আবার খাও, আবার খাও।
দাওয়াত দিলাম অগ্রিম। চিনি আছে, সেমাই আছে, না আসলে খবর আছে। সবাইকে আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক। ওই মাথায় গোতা খাইবা। আহা আহা, আমার দাওয়াতটা সুন্দর না?
অনেক সুন্দর বাবা, অত সুন্দর করে কেউ দাঁত দেওয়া শিখিনি, বাপের জন্ম শিখিনি। খুব সুন্দর হয়েছে দাওয়াত দেওয়া। আমরা এখন থেকে এভাবে দাওয়াত দেবো। ধরতে পারছো না কিছুক্ষণ।
সালাদ আমি কাছে সালাদ বাচ্চারা সুন্দর আছে। পানি দাও ভাই, পানি দাও আমার।
মানুষ
2 চামচ দিলাম আর দিলাম। বেশি হলেও কিছু করে না, কম হলে তো আলহামদুলিল্লাহ, দিয়ে দিয়ে খাইব। খারাপ জুম আউট করে ভিডিও করবেন আগে করেন। দুইটা ইলিশই ছিল, অনেকদিন ধরে মানে ইলিশ খাওয়া হয় না, আর ছিল ফ্রিজে দুইটা ইলিশই।
কো অনেকদিন ধরে খাই না, কত জাটকা মাছ
ওই জাটকার লাগে এটার লাগে কি একাই বলবো।
ইলিশের বাসি
আচ্ছা যাক, আমার মায়ের কথা প্রতিদিনই খাই, আজকে খাবো খিচুড়ি।
কিরে চুলায় কি?
কিছু
ইলিশ মাছ তো খিচুড়ি খাইবা?
না
কি দেখাবো? ইলিশ মাছ ভর্তা দিয়া?
কে
তাহলে আমার লাগে আলাদা রাখতে লইস পরে নিজ মাছ দেওয়ার আগে।
মাছ কি দিব নাকি? মাছ ভাজা খাবো।
তাহলে ঠিক আছে, গুড।
আমি ওই আইলেন না,
মাছ খিচুড়ির ভিতরে দিচ্ছেন, তাহলে আমি খিচুড়ি খেতে পারবো না।
আমি তো ওই কাম করি না, আর আমি ওই কাম করি কোনোদিন করবো না।
ওই আমরাও খাই না।
ওই আম্মুই খাইতে পারি না, তোমারই কেমন কমো ভাই?
না খাওয়ার কারণটা বলে দেন।
হ্যাঁ ইয়ের মধ্যে দেয় না কি, ওই যে মাছের খিচুড়ির মধ্যে মাছ দিয়ে দিলে ওই
না খাওয়ার কারণ।
কাটা বাঁচতে পারতে পারা লাগে না, আমি নিজেই খাইতে না।
কাটা ইয়ের মধ্যে মিক্সড হয়ে যায় না, খিচুড়ির মধ্যে ইয়ে হয়ে যায় না, ওটা আমি খাইতে পারি না।
খুকি ভাবি যে ইয়ের মধ্যে খুকি ভাবি দিয়ে দিয়ে খায় দেয়,
কাটা বুঝতে পারে না।
ওই স্মেলে আমি নিতে পারি না। মাছের ইয়ের সাথে যে একটা গন্ধ হয়ে যায় না,
ওটা করা যায় কেমন জানো? মাছ সিদ্ধ করে পরে কাটা সব ছাইকে ফালা দিয়া বাইসা ফালা দিয়ে
কাটা পাইছি
অনেক সময় এই স্বাদটা অনেক মজা লাগে, আবার অনেক সময় কি গন্ধ লাগে।
পরে না খাওয়া যায়।
একটু ভালো লাগে।
যদি আমরা যদি একটু কষ্ট করি, একটু কষ্ট করলে সবাই মজা নিতে পারে।
খাওয়া যায়, খাওয়া যায় না তা না।
কি ওরা কাটা বাসন লাগে না, বুঝো নাই?
হুম।
ও মা, কারে ঘুষাবি?
তোরে
আমার ঘুষা লাভ আছে?
আমার দেখো এই মাছটার ভিতরে
আমি
এ জায়গায় আমি ঘুষাইলে একমাত্র তোরাই ঘুষাইতে পারি, আর কারো পারি না।
ডিম হইবই। আমার এটার ভিতরে ডিম হইব দেখো।
এটা বুঝাস না। মরিয়ম ডিম খাবে,
এটা খাবে তুমি।
মান্না ডিম খাবে, তাই না মান্নু? মান্না তোমার ডিম খাবে।
এটা গন্ধ আমি সহ্য করতে পারি না।
মিম কোথায়?
কেমন জানি লাগে।
মিম থাক, হইয়া মিম ওড়ে না।
বডি আর নাকি মাছ কাটার ই দেখেন
না কেন ছুরি আছে না?
শোনো রাব্বি,
রাব্বি পিটন বন্ধ করে দেয়, ভয় পায় রাব্বি
শোনো রাব্বি, তোমার ভাবি যেভাবে বলবে সেভাবে করবা,
সেভাবে।
উমা
ইস, কি
উল্টো পাল্টা কিছু করবা না, বুঝছো?
উমা, আমার ভাই আমার কথা শুনে না, দেওয়ার কথা শুনতে নিজেই কথা শুন না।
কয়, কে কয়? মিস্টার বাবু কয় জানি কথা কথা না হওয়ার ভান্ডার।
কে আপনার দেবর কথা শুনে না? আপনার দেবর কি কথা শুনে না?
অনেক শুনে,
এ কথা বলতে পারলেন?
তুই এটা কি
অনেক শুনে।
কই ও
আমি কি এখন
কইলি? আমি আসমান থেকে পড়লাম তোদের কথা শুনি না কেন?
কইছে নাকি?
আমি কি কথা শুনি না তোদের?
উমা বাকি শুনে ভাই, আমি শুনি না, আমার মাফ করে দে ভাই, আমি ভুলে যাচ্ছি
আল্লাহ, এ কি, আমি কোন দেশে আইছি রে ভাই? এরা এমন।
ভাই, আমি শুনি না ভাই, আমার মাফ করে দে। তোরা সবাই শুনো,
আল্লাহ মাফ কর, আল্লাহ মাফ কর।
না, আমরাই আমাদের কানে নাই, আমরা শুনি না কথা।
না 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 না, এটা আমি নিতে পারলাম না,
এটা মাইনে নিতে পারলাম না।
এটা হলোই না, এটা হতেই পারে না।
এটা হলো না।
যারা খাজর ওটা করো না।
সমাজটা সময় নাই।
আকাম করো খালি।
সকালবেলা আল্লাহ জানে আমি ওর কল পাই এমন কেন করলাম।
কেমন করছস?
কলটা পাইয়া আমি জানি না কে কল দিছে, বুঝছোস? তোর নাম আমি দেখি নাই, আমি নামই পড়ি নাই,
হুম হুম
রাবি রাবি
আমি কল রিসিভ করছি।
হ্যাঁ।
এটা একটু বন্ধ করো।
খিচুড়ি একটা করলি পোলা আবার ইয়া নেই,
দুইটা দুইটা এক একটা এক একটা স্বাদের।
ডাল মিক্স করলে আর স্বাদ স্বাদ থাকে না।
পোলাও চালের স্বাদ একটা অন্যরকম, তো কোনোটার সাথে কোনোটা মিলবো না, চাই কই হইল না।
পোলার চালের স্মেলটা একটু অন্যরকম, এই আর কিছু না। আমি হচ্ছে এখন মধুটা কাটবো, মধু এটা কিনলাম,
যে বাদ দিয়ে এলে মনে হলো নিজে হাতটা তো এইটাই করে লাইলো।
দেখছেন? মধু মধু, ওই কিরে, ওই কিরে,
তরমুজ লাইছে এনে,
রসমালাই রসমালাই রসমালাই।
হ্যাঁ ওই কিরে, এটা কিরে, মানে এটা কিরে, এটা কি কেমন?
তরমুজ লাইছে ইয়া মান্নাত মান্নাত না কেন, মান্নাত চাইছে কেন?
কই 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 আমি বলছি
এ বোন একটা বাটে ইয়ে নিয়ে আসো মরিয়ম, একটা প্লেট নিয়ে আসো, আমি কেটে কেটে রাখি।
ও খুলে নিছে না, তুমি যা
মধু অর্ধেক খেয়ে লিছি।
ওই কিরে মধু,
এটা হাসির থেকে তুমি দিয়ে আনছো,
ঢাকার থেকে আনি নাই তো, এটা এখান থেকে কিনছি।
দাঁতে কি আনছো?
ঢাকার থেকে আমি আসছি।
আর কিছু না?
গ্যাস আছে।
আমার তোমার পছন্দ হচ্ছে না?
এই বোন খাচ্ছে।
পছন্দ হলে কি বলতো?
এখন আমার যদি তোমার পছন্দ না হয় আমার আর কিছু করার নাই।
এ আমার
আমার
তুমি কি কাটিং দিয়ে আইছো?
ভাইয়ার খবর কি বাবু জিজ্ঞেস করলাম না।
ভাইয়ের অবস্থা ভালো মোটামুটি।
হ্যাঁ, ডাক্তার কি করলো?
এখন এখন হচ্ছে শুধু রক্ত দিতে হবে,
প্রতি মাসে
মাসে 4 ব্যাগ করে খুলো না?
4 ব্যাগ, প্রতি মাসে 4 ব্যাগ করে লাগবে।
4 ব্যাগ করে। আগে 2 ব্যাগ লাগতো না?
আগে 2 ব্যাগ লাগতো,
কি?
আরে
আগে তো কোনো নিয়মের মধ্যে ছিল না রক্ত দেওয়ার, এখন প্রতি মাসে 4 ব্যাগ দেওয়াই লাগবে।
এটা বন্ধ। এখন প্রতি মাসে।
মানে নিয়ম হয়ে গেছে।
আর আর ইয়ার
হ্যাঁ
অপারেশন রোগ নিয়ে বেশি পায়তারা করলে যাওয়া হয়। এর কত রিস্কের একটা রোগ।
আল্লাহ, এরাও কোনো করছে।
ছোটবেলা থেকেই পরিশ্রম করতেছে, মনে করছে যে এতদিন মরিনি এখন মরুনি, এটা মনে করে আর ওষুধ পানি সব ছেড়ে দিছে।
আবার ওই যে থাকে হইলো ওই যে ইসের মধ্যে আলো বাতাস কম এক, তারপরে হচ্ছে ঠান্ডা পানি খায় প্রতিনিয়ত,
ওই রুম ইটা আলো বাতাস কম, যে জন্য আরো বেশি বোঝে না। ঠান্ডা পানিতে হ্যাঁ প্রধান
ঠান্ডা পানি ছাড়া তো অসুস্থ হবে না।
ঠান্ডা পানি ছাড়া
ঠান্ডা পানি ছাড়া তো
খাদ্য ঠান্ডা পানি।
বাঁচে না।
ওর চলেই না, প্রতিনিয়ত ঠান্ডা পানি খায়, এজন্য হচ্ছে ওই যে
হুম। কিন্তু আগে তো ঠান্ডা পানি খাইতো, এটা মনে করে যে সিঁড়িতে উঠতো অনেক কষ্ট হতো, এই জন্য তো এখন ঠান্ডা পানি খাই কি লেগে?
এই জন্য অভ্যাস, ভাল লাগে ঠান্ডা পানি খাই। তো এই ঠান্ডা পানি খাওয়ার জন্য হয়েছে এই যে নিউমোনিয়াটা হয়েছে, লাঞ্চে পানি জমছে।
কত জায়গায় সমস্যা।
লাঞ্চও পানি জমে গেছে।
আরে হ্যাঁ শরীর অসুস্থ না, একটা রোগ থাকলে তো আরো 10টা রোগ বাজার ফোন দি খোঁজে রোগে
আল্লাহ গো আল্লাহ। এটা কিন্তু সত্যি কথা যে একটা রোগ থাকলে আর চারটা জোগায় নিয়ে
আরো 4টা আসে। তো
একটু হিসাব করে চলবো না,
এমন না যে কোনো জিনিসের অভাব আছে,
তারপরে ভাবি যদি কয় আরো ঝাড়াঝাড়ি করে, ওর তো সমস্যা কিছু আছেই।
কোনো কিছুর অভাব আছে? পয়সা কামাইতেছে, কিনতেছে, ই করতেছে, রোগ নিয়ে হেলা
আর 15 মিনিট আছে বলে।
হ্যাঁ, ইয়াটা কই?
ফেলা। এমন না যে টাকা পয়সা নাই।
মান্নু তাকায় রয়েছে কেন?
বাবু বাবু তার হয়েছে হইলে বাদামটা শিকার দে তাড়াতাড়ি।
কি আর ওটা থু।
আর লাগবো না বাদাম, আরো লাগবো না দেখ।
আল্লাহ, হয়ে গেছে খিচুড়ি।
রে
ও মা রে মা, কি ফাস্ট!
খিচুড়ি এখন দমে থাকবে।
আর কি রাখবা, নাইলে থুই আসো, তাহলে সরা হয়ে গেলে।
না, তরমুজ তো এতটুকুই হয়ে যাবো। এরপরে যদি খায় কাটা যাবে।
তরমুজ হেনে থুয়া দে, তরমুজ লাগবো পরে।
হ্যাঁ, এরপরে যদি খায় তাহলে কাইটা খাবে।
ভাইয়া কই? ভাইয়া বাজার এই কত সময় কত?
তার ভাইয়া শুয়ে রয়েছে,
আরে ভাই টাইম হয়ে গেছে, আহেন, আর 5 মিনিট আছে। 5 মিনিট আলাবিল্লা করতে হইব, তাড়াতাড়ি আহেন, মনোযোগ ধরেন।
ঢাকা থেকে আইছে, মনোযোগ দ্বারা পোক্ত করে
আরে ভাই,
ই করো।
এই দুলা ভাই,
দুলা ভাই, দুলা ভাই, রাব্বি
মোবাইলে দাও।
এই আবার আবার, আল্লাহ রি,
আচ্ছা
কতগুলো আমি কাতে না তাড়াতাড়ি।
10 লিটারের একটা গ্যালন ও এটা উড়াইয়া ও তেল ঢালতেছে।
মানে একটু তেল ঢালতো
আমার
কি জম্মু
আমি পরিমাণ মতন ঢালছি, বেশি ঢালছি তা আসতো না। তুই দেখা যা, দেখা যা
খাইছে রে।
দেখো মামা,
বোকা।
তুই তো ওই যে রান্না বান্না করে অসুস্থ এর লেগাই হয়ে যাস।
মামা,
তুই কি চাস আমি অসুস্থ থাকি?
এ মামা, দেখো
আমি চাই আমি আরো অসুস্থ হই, আমি আরো অসুস্থ হইতে চাই।
হ্যাঁ, এমন চাওয়া তো কেউ চায় না রে।
ও মনে করে অসুস্থ হলে আরেক বিয়ে পিছু পিছু করবো।
জীবনও না, আমি এটা জীবনও চাই না।
এ তুই কি করলি? হ্যাঁ, তোর এই কথা আমি তো নিতে পারলাম না।
একটা মাইয়া শুধু একজন মানুষের জন্যই লাইফে যদি কোনো কিছু করতে চায় মনে দেখি বারো না কে বাবা, এটা সরা, নিচে সরা, নিচে
শোন,
এটা আমি উড়ে
এই আমাদের কোন নবী জানো আমার সঠিক খেয়াল নাই, আল্লাহ তাআলারে জিজ্ঞাসা করছিল, মানে আল্লাহ তাআলা ওই নবীরে জিজ্ঞাসা যে তুমি কি চাও আমার কাছ থেকে বলো। তখন নবী মনে কর যে একটু চালাক ছিল, সে আল্লাহর কাছে কইছে কি, আল্লাহ এই সেম কোয়েশ্চেন আমি যদি আল্লাহ হইতাম, আপনি যদি আমি করতাম, আপনি যদি নবী হইতেন তাহলে আপনি কি চাইতেন? পরে কইছে যে আমি সুস্থতা চাইতাম। বুঝতে পারছিস? আর তুই অসুস্থতা চাস, জিনিসটা কেমন হলো না?
ওই যে কইলাম না,
এটা ভুলেও কবি না।
তুই বুঝবি না।
সুস্থতা অনেক বড় নিয়ামত।
ওটা আমি যেটা কইছি ওটাই সত্য, ওটাই সত্য।
ওই মিম যেটা কইছে ওইটাই সত্য।
যে সাবিরা মনে করে আমি অসুস্থ হবো, আমার স্বামী পিছে পিছে করবো, বুঝুন না আমি মিমাই এই চিন্তা করে,
মিমের দুলাভাই তো মিম বুঝে গেছে।
মিম কি ভাত খাওয়া বড় হয় নাই?
মিমও সেম জিনিস চিন্তা করে।
মিমও সেম চিন্তা করে, কিন্তু মিম আবার অন্যটা করে।
এদের এদের রসুনের পুটকি একই। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে ইলিশ মাছের ভর্তা
আল্লাহ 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 আল্লাহ। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। খিচুড়িটা সরো, সরো, সব দিয়ে সরো, সব দিয়ে সরো, বোতলটা সরো।
নে কেমন করে আছে, কেমন করে আছে।
মানে পাতি তুমি কিন্তু খাবে।
থাক, তুমি খাবা খিচুড়ি? খাবা?
লেবু নাই সামনে?
হ্যাঁ হ্যাঁ আছে, কাটতে
লেবু কাটতে ওষুধ খাইছিস খাবি না?
চিনি দিয়ে চিনি দিয়ে দাও আম্মু।
না
তো ওষুধ খাস না তুই?
শেষ আজকে।
শেষ নেই। তো এই যে পোলাও চাল দিয়ে খিচুড়ি,
আমার নিচ দা লাইট
আজকে মান্নাত আর আমি সেম ইফতার করছি।
লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, ইলিশ মাছ, না ইলিশ বাবা রে
তুমি যা খাইছো মানে তাই খাইছো।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এক টুকরা মাছ, এক টুকরা ইয়া ডিম।
ডিম
কেমন করে ডিম কেন হয়েছে খাও না?
ডিম 4 পিস, এক পিস আমি খেলে কিছু হইব না।
ডিম আমার এক পিস আছে।
মাশাআল্লাহ, thank you. তোমার এই হাতটাকে এখন বেঁধে ফেলতে হবে।
এখন খাবা কেমনে?
কি করছে কালকে আমার দাও।
মরিয়মরে দেই, অল্প করে দেই না?
অল্প করে দাও, পরে আস্তে আস্তে খাবে।
একটু টেস্ট করতো তাহলে
ঠিক আছে। এদি ইলিশ মাছের কাটা ভর্তা,
ইয়েস।
বাদাম ভর্তা কেটা গুলো?
বাদাম ভর্তা করে নাই, করবো কইছিল।
ও
এই না ডিম নে মরিয়ম।
আবদে তুমি খাইছো বেবি? তুমি আচার খাইতেছো?
আবদার খিচুড়ি খায় নাই।
আমাকে একটু
না রে ভাই আমি আর খাম না রে,
যদিও ভাবি অনেক অল্প সময় রান্না করছে, কিন্তু অনেক মজা হয়েছে।
এই মজা হয়েছে। আবদার মাছ আমার দিয়ে দিয়েছে, মাছ দেখতে মতো না।
এত কম সময় মনে হলো 15 মিনিটের রাঁধছি, এমন লাগলো
আমি দেখলাম মাত্র বহালি ও হয়ে গেল গা, চুলা বন্ধ।
তুমি খিচুড়ি দিব মা?
আমি কি রে,
25-30 মিনিটের মধ্যে হয়ে গেছে, 25-30 মিনিট।
খিচুড়ি দিব তোমাকে?
20-25 মিনিট লাগছে, বেশি লাগে।
খিচুড়ি খাবা?
এমনই।
দিব?
আমার খিচুড়ি রাঁধতে এতটুকু সময় লাগছে, তাহলে আমরা না, আমাকে খিচুড়ি
তুমি কি উঠতে যাচ্ছ?
আচ্ছা
দাও।
ও আচ্ছা।
না, আমি তো ঘুরতে জায়গা।
যা
আজকে যে কটা জিনিস খেলাম প্রত্যেকটা জিনিস এত টেস্ট লাগতেছে।
এ পাম দিতেছে না বেশি ভাবি রে।
রোজা দশে তোমরা।
শুধু একটা জিনিস না না, শুধু একটা জিনিস শরবতটা, এবার এই যে ইয়াটা, এটা ভালো লাগছে, ঠিক আছে, আমিত্তি ভালো লাগছে, তবে ডিমের এই বাজারটা ভালো লাগছে, মাছ বাজারটা ভালো লাগতেছে, খিচুড়িটা তো 100-100, আর আচারটা আর তরমুজটা তো খাই নাই,
শরবতটা ওটা কারণ আমি বানাইছি। তরমুজটা ভাল লাগে না, আর তরমুজটা ভাল লাগে নাই, আর শরবতটা ভাল লাগে নাই।
তোমার একটু ভালো।
তরমুজটা খাই নাই, আর তরমুজটা খাই নাই, সত্যি কথা যেটা তরমুজটা খাওয়ার রুচিতে যায় নাই।
কারণ বাবু করছে তরমুজ খায় নাই।
বুঝতে পারছেন না?
তরমুজের বংশধর বাবু, শরবতের বংশধর তার বাবুরই।
এ হচ্ছে গিয়া বিষয়। শোনো, তুমি যদি তোমার যদি ভালো না লাগে তাতে আমার ছেড়ে গেল।
তোমার জিনিস খাওয়ার আমার কোনো ইচ্ছাই নেই, তোমার সিরা যাক আর যাই যাক।
ওইছি বুঝছি, সিরা বিরা সবাই আলাদা করা লাগবো না।